আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।
এখন ইউটিউবে ঢুকলেই দেখা যায় যে শারমিনকে নিয়ে, শারমিন মানে শাহিন আর শারমিনকে নিয়ে বেশ কথাবার্তা হচ্ছে লোকজনের মধ্যে এবং এক একজন এক এক রকম কথা বলছে। তবে বেশিরভাগ মানুষই শারমিনের পক্ষে নিয়েই কথা বলছে, কারণ শারমিনের কমেন্ট বক্সে গেলে কিন্তু তাই বোঝা যায়। তো আমি কিছু কথা বলি শারমিনের গতকালের ভিডিও এবং আজকে একটা ভিডিও দিয়েছে, সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে আমার কথাগুলো হতে পারে আপনাদের অনেকের ভালো লাগবে না, আবার হয়তো অনেকের ভালো লাগবে। তো সে কথাগুলো হচ্ছে যে শারমিন বলল যে ও জানতো না ওর হাজব্যান্ড এরকম, ওর বাবা মা ঠিক করে খোঁজ খবর নিতে পারে নাই। এখন সত্যি শারমিন, প্রেম করলা তুমি, আর তুমি জেনে শুনে না না জেনে শুনেই তুমি প্রেম করে ফেলছো। এখন দোষটা বাবা মার ঘাড়ে কেন চাপবে শারমিন? ভুল তুমি করেছো, তার শাস্তির মানে যদি কারো উপরে দোষ চাপাও সেটা তুমি নিজে, তোমার বাবা মা না। তোমার বাবা মা তো বলে নাই তোমাকে রাত জেগে এই ছেলের সাথে ফোনে কথা বলতে, তাও আবার তোমাদের আত্মীয়ের হাজব্যান্ড, ঠিক আছে, তার মাত্র ডিভোর্স হয়েছে তখন, তখন তুমি তার সঙ্গে প্রেম রঙ্গলীলায় ব্যস্ত ছিলা, আর এখন তুমি বলতেছো যে তুমি জানতাই না ছেলে কেমন, তোমার বাবা মা ঠিক মতো খোঁজখবর নেয় নাই। ওয়াও, তোমাকে তো একদম তালিয়া দেওয়া উচিত। শোনো শারমিন, এক হাতে কখনো তালি বাজে না। শাহিন যে ভাদাইম্মা, শাহিন যে আকাইম্মা, সেটা আমরা সবাই ভিডিওতে দেখি। সে ঠিকমতো কথাও বলতে পারে না, তুমিও ঠিকমতো কথা বলতে পারো না। তোমাদের দুইজনের জুটি এই কারণেই পারফেক্ট, ঠিক আছে? তোমাদের দুইজনের মধ্যেই বেশ কিছু ল্যাকিং আছে। তুমি হয়তো পড়াশোনা করছো, সেই লোক হয়তো পড়াশোনা করে নাই, কিন্তু আজকে তুমি চিন্তা করো তুমি পড়াশোনা করে কি করছো? পড়াশোনা করে তোমাকে সেই ইউটিউবের উপরেই ডিপেন্ডেন্ট হইতে হয়েছে। তোমার ননদ, তোমার শ্বশুরবাড়ির লোকজন, এরা কেউ পড়াশোনা করে নাই, সবাই অশিক্ষিত। অশিক্ষিত হয়েও ওরা ইউটিউব বেছে নিছে, আর তুমি পড়াশোনা করেও ইউটিউবই বেছে নিছো। সো আলটিমেটলি একই হলো, তোমার পড়াশোনা যেটা ফার্দার তোমার স্টাডি করে তোমার একটা ভালো চাকরি বাকরি বা স্কুলে একটা জব, সেটা কিন্তু তুমি করতে পারো নাই। তুমি আসলে সব দিক দিয়ে ব্যর্থ। এখন তোমাকে অনেকে অনেক বেশি মানে ইয়ে দিচ্ছে, খুব ভালো করছো, হাজব্যান্ডের কাছকে চলে আসছো, এত কষ্ট কেন সহ্য করবা। ব্যাপারটা হচ্ছে যে তুমি জেনে শুনেই ওই ফ্যামিলিতে ঢুকছো, লোভেই হোক আর যে কারণেই হোক তুমি কিন্তু ঢুকছো, ঠিক আছে? দোষটা কিন্তু সম্পূর্ণ তোমার নিজের, তোমার বাবা মার না। তখন কিন্তু তোমার বাবা দেশে ছিল না, ঠিক আছে?
তো যাই হোক, আরেকটা জিনিস, তোমার কমেন্ট বক্সে একটা কমেন্ট পেলাম আমি, সেটাতে একজন লিখছে আপু যে আপা ছোট্ট একটা কথা বলি, বিনা টাকায় ছোট্ট একটা গল্প বলে আপনাকে, ছোট্ট একটা গল্প বলি আপনাকে, উনি ঠিক মতো লিখে নাই। যেসব মেয়েরা বিয়ের পরে বাবা মা বাবা মা বেশি করে, ওইসব মেয়েদের সংসার কখনো টিকে না। আর আপনার সংসারের নাটের গুরু হলো আপনার মা, সারাদিন আপনার বাড়িতে পড়ে থাকে, আপনার সংসার টিকবে কিভাবে বলেন? আপনার টাকা, আপনার টাকা আর টাকা। বিয়ের পরে যেসব মেয়েরা ইনকাম করে দুজনেরই টাকাই হয়ে যায়। শুধু বলেন আপনি আপনার টাকা, আপনার টাকা। আপনার তো আসলে লোভী একটা মহিলা। নবী না হলে এইসব কথা, এ নবী না হলে নাকি লোভী না হলে, লোভী না হলে এইসব কথা কেউ কখনো, আপনার বাপ মা পরিবারটা আসলে লোভী পরিবার। লোভী পরিবার না হলে মেয়েকে শাসন করত, মেয়েকে তো শাসন করে না তারা। লোকের কি, লোকের ঘরে নবীর ঘরে নবীরা, আসলে উনি বলতে চাইছে লোভীর ঘরে লোভীরা, এটাই বলতে চাইছে। তো যাই হোক, ওনার সমস্ত কথার সাথে আমি একমত না, তবে একটা কথার সাথে একমত, সেটা হচ্ছে বিয়ের পরে যেই মেয়ে বাবা মা বাবা মা করে এবং যেই ছেলে বাবা মা বাবা মা করে তাদের সংসার টিকে না। ওনার এই কথার সাথে কিন্তু আমি একমত। আর যেই মেয়েরা মানায় নিতে পারে না, ঠিক আছে, প্রত্যেকটা সংসারে কিন্তু অশান্তি হয়। যে রেশমা, রেশমা কেন টিকতে পারে নাই সেটা কিন্তু তার স্বামীর তো দোষ ছিল, তার স্বামীরও মানে লুচ্চা ছিল তার স্বামী শাহিন কিন্তু লুচ্চা। শাহিন যখন মালয়েশিয়াতে ছিল তখন সেখানে যে কিছু মানে হেল্পার থাকে, যেটা আমরা আমরা দেশে যেমন বুয়া বলি, ওই দেশে কিছু হেল্পার থাকে, ধরেন ইন্দোনেশিয়া, তারপরে হচ্ছে আপনার ওই ফিলিপিনো, এদের সাথে সে বিভিন্ন ছবি কিন্তু মানে দেখছি, এবং সে এইসব মেয়েদের সাথে কিন্তু ঘুরে বেড়াইতো তার বউ থাকা সত্ত্বেও। সে কিন্তু ভালো হাজব্যান্ড ছিল না কখনোই। হ্যাঁ, তো রেশমা অনেক বছর একা ছিল, তার স্বামী ইললিগ্যালভাবে গেছে বলে তার স্বামী দেশে আসতে পারতেছিল না। আর একটা মেয়ে স্বামী ছাড়া সারা জীবন শ্বশুরবাড়িতে পড়ে থাকা, তার মধ্যে খুকির সাথে তার শাশুড়ির সাথে ভালো কিন্তু ঝগড়াঝাটি হইতো, কিন্তু তারপরেও কিন্তু মেয়েটা শ্বশুরবাড়িতে পড়েছিল। একটা মেয়ের স্বামী যদি না আসে, সেই মেয়েটা আসলে কাকে আঁকড়ায় দাঁড়া ধরে বেঁচে থাকবে? তাই হয়তো মেয়েটা দুর্বল মুহূর্তে লতার যে দেবর না ভাসুর, তার প্রেমে পড়ে গেছিল এবং সে সংসারটা ছেড়ে দিছে। ছেড়ে দিয়ে ভালো করছে কি খারাপ করছে সেটাই সে খুব ভালো জানে। কারণ একটা জিনিস মনে রাখবেন, স্বামী যতই খারাপ হোক সে কিন্তু আপনার বাচ্চার বাবা, আপনার বাচ্চার বাবা। আর এই বাবা যত বিয়ে করেন, যত ভালো বিয়ে করেন, দশটা বিয়ে করেন, পাঁচটা বিয়ে করেন, কোনো দিনও আপনার বাচ্চার জায়গা নিজের বায়োলজিক্যাল বাবা ছাড়া অন্য কেউ পূরণ করতে পারবে না, ঠিক আছে? সে কারণে অনেক মেয়ে বাচ্চাদের দিকে তাকাই সংসার করে যায়।
আর যারা শুধু নিজের কথা ভাবে তারা আসলে কিছুই পায় না। আপনি দেখেন না, এই যে ইয়েকে দেখেন, সাবিনাকে দেখেন, সাবিনা কি করলো? সাবিনা নিজের সংসারটাকে ভেঙে পরকীয়া করে চলে আসছে। কিবরিয়াও একই কাজ করছে, কিবরিয়াও একে রেখে আরও অনেকের সাথে এখন পর্যন্ত সে বিয়ে করছে, এখনও সে নিশির কথা বলে, এখনও সে সাবিনার কথা বলে, যেটা একদমই টোটালি হারাম। তো উনি কি খুব ভালো আছে? যে কিনা এখনও তার পুরাতনদেরকে মানে এক্সদেরকে এখনও বলতে পারে না, উনি কি ভালো আছে? ভালো কিন্তু নাই। পৃথিবীতে কেউই ভালো থাকতে পারে না। আমার জামাই আজকে খারাপ বলে একে ছেড়ে দিলেই আমি ভালো থাকবো, কোনো গ্যারান্টি নাই আপনার। মিম কাকে ছেড়ে দিছিল? ছেড়ে দিয়ে সে খুব ভালোবেসে বাবুকে বিয়ে করছে। মিমকে ভালো আছে? মিমকে ভালো দেখছেন কখনো? মিম একবার ঢাকায়, একবার গ্রাম, একবার সাবিনার বাসায়, একবার বাপের বাড়ি, তার নিজের বাসায় ভালোভাবে সংসার করতে দেখছেন? সে তো মন থেকে পারতেছে না বাবুকে মেনে নিতে। বাবু তো কিছু করে না। যখন সে আবেগের বশবর্তী হয়ে এই বাবুকে বিয়ে করছে, বিবেক তখন তার কাজ করে না। এখন আবার বিয়ে করার পরে এখন তার আবার বিবেক উতলায় উতলায় পড়তেছে, বুঝতে পারছেন? বিবেক যেহেতু উতলায় উতলায় পড়তেছে আর ভাবতেছে আরে বাবু তো কিছু করে না, বাবু তো বেকার, এই জন্য সে এক তাকে এখন অসুস্থতার ভান করে পড়ে থাকতে হয় এবং বাবুকে দিয়ে সব করাইতে হয়। আর ক্যামেরায় এসে বলতে হয় আমি এত অসুস্থ, তারপর আমাকে সব কাজ করতে হচ্ছে, দেখেন আমি কতটা আমি কতটা কামিল কামিলি। আসলে সে একটা কাজও করে না ঘরের। তো যাই হোক, হ্যাঁ, এবার যেটা আসলে সাবিনার সরি সাবিনা বলে শারমিনের কথা বলতে আসছি সেটাই বলি। তো শারমিন গতকাল তার বাবা মাকে দোষারোপ করলো যে তার বাবা মা এই দোষ, আবার লোকজন খুকিকে দোষারোপ করতেছে কন্টিনিউ যে খুকি কেন তার ভাসুরকে বসায় বসায় খাওয়াইতেছে।
আচ্ছা, আমি এটা বুঝতেছি না যে খুকির এখানে কোত্থেকে দোষ হলো। খুকির একটাই দোষ হয়েছে, খুকির মাঝখানে ঢোকা ঠিক হয়নি। তার ভাসুর আর ভাসুরের বউয়ের মধ্যে ঝগড়া হচ্ছে, সেখানে সে মাঝখানে এসে এত মানে পণ্ডিতি করার কোনো দরকার ছিল না, তার এখানে কোনো কথা না বলাই উচিত ছিল। কিন্তু সে তার পোক নোজ করবেই, এখানে তার নাক তাকে গলাতেই হবে। সে এখানে নিজে অনেক ভালো সাজতে আসছিল, সে নিজেও কি খুব ভালো নাকি? সে নিজেও ভালো না, বাট হ্যাঁ তার ভালো গুণ আছে, যার কারণে সে সংসারটাকে টিকায় রাখছে, ধরে রাখছে এবং সে উন্নতির দিকে যাচ্ছে। এটা অবশ্যই খুকির প্রশংসার যোগ্য। কিন্তু খুকির এই ধরনের প্রবলেমগুলি মেনে নেওয়া সম্ভব না। হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া হচ্ছে, সেখানে সে আগুনে ঘিল না ঢেলে তার চুপচাপ বসে থাকা উচিত। সে তো ওদের মধ্যে মিল করতে পারতেছে না, মিল না করতে পারলে তাহলে সেখানে আগুন ঢালার তো কোনো মানে দেখতেছি না। তবে খুকি যেহেতু সবার সাথে মিলেমিশে থাকে, খুকির বাড়িতে এসে কিন্তু কেউ না খেয়ে যায় না। আমরা দেখছি বিল্লালকে দেখলে
কোহিনুর বেগম ঠিকমতো কথা বলতো না, কিন্তু সেখানে খুকি কিন্তু ডেকে এনে ওদেরকে খাওয়াইতো। খুকি বাড়িতে সবাইকেই মোটামুটি খুকির সবার সাথে সম্পর্ক ভালো আছে। আর খুকি কেন এখন শারমিনের পক্ষ নিবে বলেন তো? শারমিন কি কখনো খুকির সাথে ভালোভাবে থাকতে পারছে? পারে নাই। শারমিন কারোর সাথে ভালোভাবে থাকতে পারে না। শারমিন ইভেন নিজের ভাইয়ের বউর সাথেও সম্পর্ক ভালো না। এটা অবশ্যই ওর মারাত্মক দোষ। এই দোষ যদি ও পরিবর্তন না করে, ও কি কারোর সাথে থাকতে পারবে না? একটা মেয়ের সারাদিন চেহারা কেন কালো থাকবে রে বাবা? আমার একটা মানুষের সাথে আজকে রাগ হয়েছে, তার সাথে আমি এক দুই দিন চেহারা কালো করে রাখছি, ঠিক আছে, বাট কি করে অনবরত ওকে কে পছন্দ করে বাড়ির? একটা মানুষ ওকে পছন্দ করে না বাড়ির, কেন পছন্দ করবে? এরকম মেয়েকে কেন পছন্দ করবে বলেন? শাহিনের দোষ আছে, ও জানতো না? এই কয়েক বছর কেউ বুঝে নাই শাহিন কেমন, তাইলে দুইটা বাচ্চা কেন নিল? বাচ্চাগুলি নেওয়ার পরে এখন ওর মনে হয়েছে যে ও এসব মেনে নিতে পারবে না, ও বাচ্চাকে ছাড়া আলাদাভাবে থাকবে। আর এই ডিসিশনটা কেন নিতে পারছে? এই ডিসিশনটা নিতে পারছে কারণ ওই যে ও টাকা ইনকাম করতেছে, আর হচ্ছে গিয়ে ওর বাবা মার সাপোর্ট, ভাইয়ের সাপোর্ট। বাবা মা যদি স্ট্রংলি বলে দিত যে আমরা কোনো সাপোর্ট করব না, তুমি যদি চাও নিজের মতো করে থাকবা, নিজের মতো করে থাকো, আমরা তোমাকে সাপোর্ট দিতে পারবো না, হ্যাঁ, তখন দেখতেন যে ও অটোমেটিক ঠিক হয়ে যেত। আমি বলছি না যে শারমিন আলাদা মানে ওইগুলি সব মেনে নিয়ে থাকুক না, আমি সেটা বলছি না, কিন্তু ওয়াই বাচ্চা হওয়ার পরে এই দুইটা বাচ্চার ভবিষ্যৎ কি? দুইটা বাচ্চার কি এই ছোট বয়সে বাবা মা দুইজনের দরকার ছিল না? অবশ্যই ছিল। আর একটা মেয়ে দুই দিন পর পর দুই দিন পর পর গাল ফুলায় বাপের বাড়িতে যদি যায়, তখন স্বামীর কাছে তার মূল্য কিন্তু থাকে না দর্শক, মূল্য থাকে না। আপনি একবার অনেক রাগ করে চলে যাবেন, অনেক দিন থাকবেন, তখন আপনার স্বামী বুঝতে পারবে যে না, আমার আমার ওয়াইফ সত্যি সত্যি রাগ করছে। কিন্তু আপনি যখন প্রতিনিয়ত দুই দিন পর পর গাল ফুলায়, দুদিন পর পর গাল ফুলায় থাকবেন, দুদিন পর পর গাল ফুলায় বাবার বাড়ি চলে যাবেন, আপনার তখন গুরুত্ব স্বামীর কাছে কেন, কারো কাছেই থাকবে না। ওর কি আজকে গুরুত্ব আছে শ্বশুরবাড়িতে কারোর প্রতি? হ্যাঁ, ওর স্বামী এখানে অবশ্যই দোষী, কারণ স্বামী যখন একটা ওয়াইফকে পাত্তা দেয় না, তখন পরিবারের কেউই সেই মেয়েটাকে পাত্তা দেয় না, এদিক দিয়ে ঠিক আছে। হ্যাঁ, কিন্তু আমি বলবো বাচ্চাগুলি আজকে ওদের পরিবারের প্রত্যেকটা বাচ্চা সাফার করতেছে। মরিয়ম, তানজিলা, এই আদবিয়া, এখন মোহাম্মদ আর এই কি যেন ছোট বাচ্চাটার নাম আমি জানি না, এরা সাফার করতেছে। বাট কেন ওদের বাচ্চা দুই তিনটা হওয়ার পরে ওদের কেন মনে হয় যে ওদের স্বামীর সাথে ওদের স্বামী থাকার যোগ্য না, ওদের স্বামী খারাপ?
চিন্তা করে দেখেন, এই মেয়েই একদিকে বলতেছে যে আমার টাকা দিয়ে সব কিনছি, সেই জন্য আমি নিয়ে আসছি, আবার অন্যদিকে বলতেছে স্বামীর ইনকামও আমার ইনকাম, আমার ইনকামও স্বামীর ইনকাম। একই মুখে সে বারবার ভিন্ন কথা বলতেছে। হ্যাঁ, বুঝেন অবস্থা। তাই স্বামী যে গিফট দিছে সেটা সে নিয়ে আসছে ডায়মন্ডের। প্রথমে ঘুরায়া ফুরায়া হেনা তেনা মানে মানে বিভিন্নভাবে বল বুঝাইতে চাইতেছে তার টাকা দিয়ে কিনছে, তার টাকা দিয়ে কিনছে। শেষ পর্যন্ত কি আসলো, ও যে আমাকে গিফট দিচ্ছে তাই আমি নিয়ে আসি, কেন আমার আমাকে তো একটা গিফট দিচ্ছে আমি কেন দিব না? তার মানে তার কথার মধ্যে কোনো মিল খুঁজে পাচ্ছি না আমি, বুঝতে পারছেন? আর নিজেকে খুব বড় বলার চেষ্টা করতেছে, নিজে সে বড় না। আপনারা বলবেন সবাই শারমিনের পক্ষে বলতেছে, আপনি কেন বিপক্ষে বলতেছেন? কারণ আমার কাছে শারমিনের এই জিনিসগুলো ভালো লাগে না। একটা মেয়ে কতক্ষণ চেহারা কালো করে সবার সাথে মিশতে পারে বলেন তো? একটা তো লিমিট আছে। আমি ওকে কখনোই দেখি নাই যে ও একটু হেসে কারোর সাথে ঠিকঠাক মতো কথা বলছে। এখন ও আমাদেরকে বলতে চাচ্ছে যে ও নাকি এইরকমই। প্লিজ দয়া করে ওর কিছু ভিডিও দেখবেন যেখানে ও এই মিমের হাজবেন্ড বাবু, বাবুর সাথেও বিভিন্ন জায়গায় গেছে, একজন আরেকজনের কাঁধে হাত রেখে কি পরিমাণে হাসি ঠাট্টা করছে। তাই ওই মিথ্যা বললে হবে না যে আমি এরকমই, আমি এরকমই চেহারা কালো রাখি, আমি এরকমই কারোর সাথে মিশি না। রং। ও যাকে ওর ভালো লাগে তার সঙ্গে ও রঙ্গতামাশা করে। শাহিনকে যখন ভালো লাগছে তখন শাহিনের সাথে ফোন থামায়নি, রাতভর জেগে ফোন করছে এবং এ নাকি আত্মহত্যার হুমকি দিছে, যদি ওকে বিয়ে না করে শাহিন ওনাকে আত্মহত্যা করবে, এরকম হুমকি ওনাকে সে দিছে। আর এখন সে ভালো মানুষ সাজতে আসে যে সে কিছুই জানতো না, তার বাবা মা খোঁজখবর নেয় না, সে সব জিনিস নিয়েই বিয়ে করছে। তার আগের তার কাজিন বলে নাই তাকে, রেশমা তাকে বলে নাই তার হাজবেন্ড কি করে, নেশা করে নাকি তাস খেলে জুয়া খেলে, এগুলো বলে নাই। নেশা কি একদিনে হয় নাকি? যারা জুয়া খেলে তারা সারা জীবন জুয়া খেলে, খুব সহজে এরা ছাড়ায় না জুয়া, যদি না নিজে থেকে ঠিক না হয়, বুঝতে পারছেন? তার মধ্যে যদি ওয়াইফের কারণে সেই লোক সারাক্ষণ চাপের মুখে থাকে, এই ওয়াইফ দুদিন পর পর গাল ফুলায় চলে যায়, ওয়াইফ তার ফ্যামিলির সাথে মিশতে পারতেছে না, সামঞ্জস্য রাখতে পারতেছে না, এটা কিন্তু একটা ছেলের জন্য অনেক মাথা ব্যথার কারণ। আমি বলতেছি না শাহিন ভালো, শাহিনও যথেষ্ট বদমাশ, আমি কিন্তু এতক্ষণ ধরে বলছি, আপনারা ভাইবেন না যে আমি শাহিনের পক্ষে কথা বলতেছি, আমি বলতেছি দুইটা মানুষেরই দোষ আছে। এই শারমিন বাবুর সাথে কান্দে কান্দে রেখে খুব হাসি হাসি কথা বলছে, অথচ আবার সে শ্বশুর বাড়িতে গেলে চেহারাটা কালো করে রাখে। সেই মিমের বাড়িতে গেছে তার বাচ্চা ট্রিটমেন্ট করার জন্য, সেখানে তাকে তার হাজব্যান্ড ডাকতেছে খেতে আসার জন্য, সে চেহারা কালো করে রুমের মধ্যে গিয়ে বসে রয়েছে। একটা মেয়ে যদি সামাজিক না হয় সেটাও কিন্তু একটা ছেলের জন্য প্রেশার, মানসিক চাপ। মনে রাখেন, মানসিক চাপটা কিন্তু সহজ না। আর আপনি মনে রাখেন, যদি স্বামী খারাপ হয়, আপনি যদি শ্বশুরবাড়ির লোকজনের সাথে ভালোভাবে মিলেমিশে থাকতে পারেন, শ্বশুরবাড়ির লোকজনই কিন্তু আপনাকে হেল্প করবে।
এটা মনে রাখেন। হ্যাঁ, এরকম বহু মেয়েদেরকে দেখছি হাজব্যান্ড খারাপ, কিন্তু হাজব্যান্ডকে বাধ্য করে পরে ভালো হইতে। কেন ভালো করে? শ্বশুরবাড়ির সবাই মিলে মেয়েটাকে সাপোর্ট করে, মেয়েটার পাশে দাঁড়ায়, হেল্প করে। কিন্তু এই শারমিনের সাথে কেন দাঁড়াবে বলেন? শারমিন কি কারোর সাথে ভালো আচরণ করে? ওরা তো খারাপ আচরণ করেই, কিন্তু এ কি ভালো আচরণ করে? করে না। একটা মানুষের সাথে সবাই এত খারাপ খারাপ আচরণ করে যে সে হাসতেই পারে না, কিন্তু আবার জায়গা মতো গিয়ে ঠিকই সে হাসে। আবার আপনারা আরও কিছু ভিডিও দেখবেন, ওই যে রাত্রির সাথে তার জামাই যখন চলে গেল মালয়েশিয়াতে, সে রাত্রির সাথে বিভিন্ন শপিং মলে, সেখানে তো সে প্রচণ্ড হাসাহাসি করতো, হাসি খুশি ছিল। আরেকটা পয়েন্ট, শারমিন বলতেছে তার ছেলে সন্তানকে নিয়ে সে বাবার বাড়িতে থাকা পছন্দ করতেছে না। হোয়াট ছেলে সন্তান? তার তো একটা মেয়ে সন্তানও আছে। কি বলে এরা?